নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আবার চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো কড়াইশুটির কচুড়ি। এর আগেও আমি ভিডিও বানিয়েছি, তবে এটা অন্য পদ্ধতিতে আর ওটা অন্য পদ্ধতিতে। তো চলুন প্রথমেই আমরা কি করি দেখুন, মটরশুঁটিগুলো নিয়ে নিয়েছি। এরপর মটরশুঁটিগুলো ছুলে নেব। দেখুন আমি অল্প নিয়েছি, আপনারা চাইলে একটু বেশি মটরশুঁটি নিতে পারেন যদি আপনারা কচুরির পরিমাণ বেশি করেন। দেখুন আমি মটরশুঁটিটা ছুলে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এরপর চলুন একটি মিক্সির জারে বেটে নেব। একটা ছোটো বাটিতে মটরশুঁটিগুলো তুলে নিয়েছি। এরপর মিক্সির জারে একে একে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এরপর আমি কালো জিরে দিয়ে দিব মটরশুঁটির সাথে। তারপর জিরের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, তাই আমি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। নুন দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জল দিয়েছি। আর আপনারা পরিমাণ মতো জলটা দেবেন, আমার যতটুকু প্রয়োজন হয়েছে আমি দিয়েছি। দেখুন বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ময়দার ডোটা মেখে নেব। প্রথমেই আমি পরিমাণ মতো অল্প ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি, এরপর নুন নিয়ে নিয়েছি। এরপর পুরোটা একসাথে মিশিয়ে নেব। দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। আর ভিডিওটা পুরোটা দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না, স্কিপ করে চলে যাবেন না, ঠিক আছে? দেখুন এবার আমি যে বেটে রেখেছিলাম মটরশুঁটির যে ব্যাটারটা, ওটা দিয়ে দিচ্ছি। দেখুন মটরশুঁটির বেটে রাখা মটরশুঁটিটা মিশিয়ে নিচ্ছি এটার সাথে। আর আমার কিন্তু এই যে ময়দার ডোটা আমি মেখেছি, আমার একটুও জল লাগেনি। যদি আপনাদের জল লাগে তাহলে অতি সামান্য পরিমাণ একটু জল দেবেন, ঠিক আছে? দেখুন আমার ডোটা মাখা হয়ে গেছে। এরপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ওই মিনিমাম ধরুন পাঁচ থেকে দশ মিনিট। দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর এক এক করে গুলির আকারে পাকিয়ে নেব। দেখুন আমি করে নিয়েছি। এরপর বেলে নেব সবগুলো। দেখুন আমি নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি বেলার আগে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম বলগুলো যেগুলো করে রেখেছিলাম। দেখুন আমি এরপর ভালো মতো বেলে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমার পুরোটা বেলা হয়ে গেছে। এরপর একে একে ভেজে নেব। চলুন আমি এখানে সানফ্লাওয়ার তেল ইউজ করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এরপর আমি ভেজে নেব। একটা দিয়ে দিলাম। দেখুন আপনাদের দেখাচ্ছি ভেজে। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবেই আমার পাশে থাকবেন সবসময়, আপনারা ভালোবাসা দিয়ে যাবেন আমার ভিডিওতে। দেখুন আমি ভেজে নিচ্ছি। আর কে কে আপনারা এরকম লুচি অথবা কচুরি কিংবা এরকমভাবে কড়াইশুটির কচুড়ি খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আরও নতুন পদ্ধতিতে অন্য অন্য ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো ভিডিও আনার। দেখুন আমি ভেজে নিচ্ছি, এবার তুলে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার আরও দুটো ভেজে আপনাদের দেখাবো। দেখুন আমি ভেজে নিচ্ছি আবারও। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন। আর যদি আপনারা আমার ভিডিও সবসময় দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে যখন আমি ভিডিও পোস্ট করব। দেখুন একে একে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এরপর দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে সবগুলো ভাজা।
দেখুন আপনাদের দেখিয়ে নিচ্ছি কত সুন্দর লাগছে না, আর এত লোভনীয় লাগছে যে কি বলবো আপনাদের। দেখুন আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি, এরপর তারপর আপনাদের সুন্দর করে দেখাচ্ছি। দেখুন আমি এক এক করে প্লেটে রেখে দিচ্ছি সবগুলো। আর কে কে আপনাদের বাড়িতে এরকম কড়াইশুটির কচুড়ি খেতে ভালোবাসে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর লাগছে কচুরিগুলো দেখতে, আর কচুরিগুলো খুব সুন্দর খাস্তাও হয়েছিল, খেতেও যেমন টেস্ট হয়েছিল সেরকম দেখতেও খুব সুন্দর হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এরপর কি বলবো, আপনাদের তো আর আমি খাইয়ে দিতে পারবো না কচুরিগুলো, আর আপনাদের সাথে তো আমি দেখাও করতে পারবো না বলুন। তাহলে আপনারা যখন একটা লাইক করবেন তখন মনে হবে আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ, এভাবেই পাশে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে।